বাংলাদেশ হেফাজতে ইসলামের অষ্টগ্রাম থানা শাখা গঠন হবে। আপনারা দেখে হুজুর খুব খুশি হয়েছেন যে অষ্টগ্রামে আলহামদুলিল্লাহ এত ওলামা একরাম আছেন। আসলে আমরা তো এলাকার মানুষ, আমি নিজেও জানতাম না এত আলেম আছে যে, অনেক সময় আসি এত আলেমের সমাগম পাই নাই। আসলে সংগঠনটা আল্লাহর কাছে অবশ্যই কবুল, একটা অবশ্যই কবুল আছে আল্লাহর কাছে এই সংগঠনটা। আর হেফাজতে ইসলামের রক্ত থেকেই সরকারের পতনের ঘন্টা বাজা শুরু হয়েছিল এবং সরকার হেফাজতে ইসলামের রক্তের বদলা দিতেই দেশ ছাড়তে বাধ্য হয়েছে। এটা বাংলাদেশের ওলামা একরামের চোখের পানি। ওলামা একরাম জেলখানায় গেছেন হেফাজতের মামলায়, দিনটার পরে কোনো ওলামা একরাম ঘুমায় নাই, আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহ জালেম সরকারের পতন চাই। বাংলাদেশে হাজার হাজার আলেমের চোখের পানি আল্লাহ বৃথা দেয় নাই। একমাত্র আল্লাহ ফায়সালা থেকে ছাড়া অন্য কোনো আন্দোলনে সরকার পতন হয়েছে যদি কেউ দাবি করে সেটা ভুল হবে।